বর্তমানে কিন্তু অনলাইনের মাধ্যমেই জমির খতিয়ান বের করা যায়। আপনি চাইলে জমির খতিয়ানের অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি ডাকযোগের মাধ্যমে নিতে পারবেন। আর অনলাইন কপি কিন্তু আপনি মুহূর্তের ভিতরেই পেয়ে যাবেন। কিন্তু সমস্যা হলো স্মার্ট ভূমি সেবার যে ওয়েবসাইট ছিল সেটা কিন্তু এখন আপগ্রেড হয়েছে। আপগ্রেডের কারণে বিভিন্ন অপশন চেঞ্জ হয়েছে। অনেকে বুঝতেছেন না কিভাবে বর্তমানে নতুন নিয়মে অনলাইনের মাধ্যমে খতিয়ানের অনলাইন কপি বা সার্টিফাইড কপি নিতে হয়। আজকের ভিডিওতে এই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। যে কোনো খতিয়ান অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে এখানে দেখতে পারবেন ইউআরএল বার রয়েছে, ইউআরএল বারে টাইপ করবেন land.gov.bd, তাহলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আগের ওয়েবসাইট এখনকার ওয়েবসাইট কিন্তু অনেক পার্থক্য, তার কারণ এটা আরও বেশি ডিজিটাল করা হয়েছে, আরও বেশি আপগ্রেড করা হয়েছে, যার কারণে অনেকেই বুঝতেছেন না। তো আমি একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। শুরুতে ওয়েবসাইটটিতে আসার পর এখানে দেখতে পারবেন লগ ইন নামের একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে নাগরিক সংস্থা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এবার এইখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম দিয়ে এবং একটি মোবাইল নাম্বার দিয়ে নিচের এই ক্যাপচা কোডটি দিয়ে পূরণ করে এখান থেকে সাবমিট করে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপর আপনার এনআইডি কার্ড ভেরিফাইড করে আপনি সেইখানে 100% ভেরিফাইড করে আপনার প্রোফাইলটাকে কমপ্লিট করে নেবেন। অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এই বিষয়ে একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনি অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি এখান থেকে লগ ইন করব। অ্যাকাউন্টে লগ ইন করলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট করতে হবে। এবার এইখানে দেখতে পারবেন আপনি কি কি কাজ করতে পারবেন আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে। আগে কিন্তু অ্যাকাউন্ট ছাড়াই অনেক কাজ করা যেত, এখন কিন্তু অ্যাকাউন্ট ছাড়া আর করতে পারবেন না। এইখানে মিউটেশন করতে পারবেন, ল্যান্ড ট্যাক্স দিতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো খতিয়ান নিতে পারবেন বা মৌজা ম্যাপ নিতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু খতিয়ানের জন্য আবেদন করব তাই এখান থেকে এই অপশনটিতে প্রেস করলাম, আপনারাও এই অপশনটিতে প্রেস করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এই লেখাটিতে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে শুরুতে আপনার খতিয়ানের ধরন সিলেক্ট করবেন, আপনার সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নামজারি খতিয়ান বের করব, তাই এখান থেকে নামজারি খতিয়ান সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সিলেক্ট করবেন আপনার জেলা, তারপর এখান থেকে সিলেক্ট করবেন আপনার উপজেলা এবং এখান থেকে আপনার মৌজা। মৌজা সিলেক্ট করলে দেখতে পারবেন এখানে খতিয়ানের নাম চলে আসছে, সার্ভে যে খতিয়ানগুলো রয়েছে সেগুলোর নাম অটোমেটিক্যালি চলে আসবে এখানে। এইখান থেকে আপনার যেটা প্রয়োজন, তার মানে আপনার খতিয়ান যেটা সেটা আপনি এখান থেকে নির্বাচন করবেন। সাপোজ আমি এখান থেকে এই খতিয়ানটি নিব, এর জন্য এখান থেকে এই খতিয়ানটি সিলেক্ট করলাম, অথবা এখান থেকে এই খতিয়ানটি নিব, এর জন্য এই খতিয়ানটিতে ডাবল ক্লিক করলাম।
ডাবল ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পারবেন খতিয়ানের ডিটেলস এখানে চলে আসছে, যেমন বিভাগ, জেলা, নাম এগুলো চলে আসছে। এবার যদি আপনি এই খতিয়ানটির সার্টিফাইড কপি কিংবা অনলাইন কপি নিতে চান তাহলে এখান থেকে ঝুড়িতে রাখুন এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এটা কার্টে অ্যাড হয়ে গেছে, তার মানে ঝুড়িতে অ্যাড হয়ে গেছে। এবার যদি আপনি চান যে আরও খতিয়ান আপনি এখানে অ্যাড করবেন তাহলে সেটাও করতে পারবেন। তার মানে আপনি একই অ্যাপ্লিকেশনের মাধ্যমে একাধিক খতিয়ানের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এবার আপনি যে খতিয়ানটি ঝুড়িতে অ্যাড করলেন সেই খতিয়ানটি দেখার জন্য এখান থেকে ঝুড়িতে প্রেস করবেন। দেখতে পারবেন এখানে খতিয়ানের পাশে সংখ্যা ১ চলে আসছে। এবার নিচে দেখতে পারবেন আবেদনের ধরন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন কপি এবং সার্টিফাইড কপি। অনলাইন কপি আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, যেটা আপনি শুধুমাত্র দেখতে পারবেন, কোনো সরকারি কাজে ব্যবহার করতে পারবেন না। আর সার্টিফাইড কপির মাধ্যমে আপনি সকল কাজ করতে পারবেন এবং সার্টিফাইড কপি, হার্ড কপি কিন্তু আপনাকে ডাকযোগের মাধ্যমে পাঠানো হবে। আপনি চাইলে কিন্তু দেশের বাহিরে থেকেও কিন্তু এই সার্টিফাইড কপি নিতে পারবেন অনলাইনে আবেদন করে। তো আমি অনলাইন কপি নিয়ে দেখাবো, কিন্তু তার আগে সার্টিফাইড কপির জন্য কিভাবে আবেদন করবেন সেটাও দেখাবো। এর জন্য সার্টিফাইড কপিতে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি এই যে খতিয়ানটা সিলেক্ট করলাম এবং এখান থেকে চেক আউট অপশনে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে দুইটা অপশন পাবেন আপনারা, সেবা প্রদানের পদ্ধতি। তার মানে এই খতিয়ানটা আপনি কি অফিস থেকে নিতে চান নাকি ডাকযোগের মাধ্যমে নিতে চান। যদি ডাকযোগের মাধ্যমে নিতে চান তাহলে এখান থেকে ডাকযোগ সিলেক্ট করবেন। এবার দেখতে পারবেন নিচে চলে আসবে সেবা প্রদানের স্থান। আপনি যদি দেশের ভিতর থেকে নিতে চান তাহলে এখান থেকে দেশের অভ্যন্তরে সিলেক্ট করবেন, আর যদি দেশের বাইরে থেকে নিতে চান তাহলে এখান থেকে দেশের বাইরে সিলেক্ট করবেন। এখান থেকে দেশের অভ্যন্তরে সিলেক্ট করলে দেখতে পারবেন পোস্ট ফি এখানে 40 টাকা অ্যাড হবে এবং 7 দিনের ভিতরে আপনার সার্টিফাইড কপিটি আপনার কাছে চলে যাবে এবং 140 টাকা সর্বমোট আপনাকে পেমেন্ট করতে হবে এই খতিয়ানটির জন্য। যদি দেশের ভিতর থেকে নিতে চান তাহলে এখান থেকে ঠিকানা যোগ করুনে ক্লিক করে যেই ঠিকানাতে আপনি ডেলিভারিটা নিতে চান সেই ঠিকানা এখানে অ্যাড করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন এখানে এক পে অপশন রয়েছে, এটা সিলেক্ট করে এখানে যে যোগফলটি থাকবে সেই যোগফলটি দিয়ে দিবেন। যোগফল দিয়ে ফি পরিশোধ করুন লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন গেটওয়ে ওপেন হয়ে যাবে। গেটওয়ে থেকে আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ কিংবা ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং 7 কর্মদিবসের ভিতরে আপনার এই খতিয়ানের সার্টিফাইড কপিটি আপনাকে ডাকযোগে পাঠিয়ে দেওয়া হবে। একইভাবে আপনি যদি অনলাইন কপি নিতে চান তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন। অনলাইন কপির জন্য আবেদনের ধরনের জায়গায় অনলাইন কপি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি যে খতিয়ানটার অনলাইন কপি নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং এখান থেকে চেক আউট লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনাকে অ্যাড্রেস ট্যাড্রেস কোনো কিছুই দিতে হবে না এবং এখানে আপনাকে জাস্ট 100 টাকা পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে এক পে সিলেক্ট করবেন। এখানে যে যোগফলটা থাকবে সেই যোগফলটা এখানে দিয়ে দিবেন।
এরপর এখান থেকে ফি পরিশোধ করুন লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে বিকাশ সিলেক্ট করে পে লেখাতে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখানে বিকাশ নাম্বার দিতে বলছে। এবার আপনার যে বিকাশ অ্যাকাউন্টে 100 টাকা রয়েছে সেই বিকাশ নাম্বারটি টাইপ করবেন। এরপর এখান থেকে কনফার্ম লেখাতে প্রেস করবেন। দেখতে পারবেন আপনার ফোনে ওটিপি কোড চলে গেছে। সেই ওটিপি কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোড দিয়ে কনফার্মে প্রেস করলে দেখতে পারবেন এখানে বিকাশের পিন নাম্বার দিতে বলবে। আপনি এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে প্রেস করবেন। দেখতে পারবেন এখানে পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেটে নিয়েছে। এবং সাথে সাথে দেখতে পারবেন এইখানে আপনাকে আপনার খতিয়ানের কপিটি দিয়ে দিবে। আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড লেখাতে ক্লিক করবেন। ডাউনলোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন খতিয়ানের কপিটি আপনার সামনে চলে আসছে। এবার এখান থেকে কম্পিউটারের মাধ্যমে আপনি সরাসরি প্রিন্ট করে নিতে পারেন, কিংবা আপনি চাইলে এটাকে ডাউনলোড করে সংরক্ষণ করতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নতুন নিয়মে নতুন ওয়েবসাইট থেকে আপনারা খতিয়ানের অনলাইন কপি বা সার্টিফাইড কপি ডাকযোগের মাধ্যমে নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.